মসজিদ কয়টা আছে দুনিয়াতে তুমি কইতে পারবা?
না।
হ্যাঁ, তাহলে তুমি যে বললা আমার মসজিদে যেতে, সারা দুনিয়ার ভিতরে মসজিদ আছে দুইটা, মসজিদ আল-আকসা, মসজিদে নববী, যেটা আমার আল্লাহ তিরিশ পারা কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের ভিতরে বলছে, একশো চোদ্দ খানা সূরার ভিতরে। তো মসজিদ হইলো দুইটা, আর আমরা বলতেছি লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদ, মসজিদের শেষ নাই। তো মসজিদ খোঁজো আগে, মসজিদ খুঁজা নামাজ পড়ো। মানুষ দেখা এমন ইমাম যে ইমামের পিছনে নামাজ পড়তে হইব, যে বেতন ভুক্তদারের পিছনে কোনোদিন নামাজ হবে না। আল্লাহ বলছে যে আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, কোরআনে কোনো ভুল ত্রুটি নাই। তা আমরা এই কোরআন বিকৃতি করে খাইতেছি, কেন খাইতেছি? আমিও তো মানুষ, তুমিও মানুষ, আমি তো তোমার ডিস্টার্ব করি না, আমি একটুখানি গাঁজা খাই দেখে এই জন্য আমি তোমার কাছে খারাপ। কিন্তু যারা নি এরকম হাজার হাজার কোটি কোটি টাকার পাহাড় নিয়ে ঘুরতেছে, কালো টাকার পাহাড় নিয়ে ঘুরতেছে, তারা কি করতেছে? ও আমরা এখন রাস্তাঘাটে থাকি দেখে আমাদের কিছু নাই দেখে এই জন্য এরকম নাকি?